আসসালামু আলাইকুম। রেসি কনজিউমার অ্যান্ড টয়লেট্রিজ লিমিটেড একটি সার্কুলার দিয়েছে। এখানে মূলত সেলস রিপ্রেজেন্টেটিভ হিসেবে তারা নেবে এবং আপনি এখানে কিন্তু এসএসসি এইচএসসি পাশে কিন্তু আবেদন করতে পারবেন, মানে এসএসসি পাশে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন এবং এখানে ভালো টাকা একটা স্যালারি এবং তার সাথে সাথে পারফরমেন্স বোনাসও কিন্তু আপনি পাবেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন তাদের বিভিন্ন রকম প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টগুলো মূলত তারা মার্কেটে সেল করবে। এই উদ্দেশ্যে আপনাকে সেলস রিপ্রেজেন্টেটিভ হিসেবে তারা নিয়োগ দিতে চাচ্ছে। তো হ্যালো বন্ধুরা, এই জাতীয় নিয়মিত চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখুন এখানে বলছে রেসি consumer and toiletries limited sales representative, পদসংখ্যা নির্দিষ্ট নয়। জব কন্টেস্ট হচ্ছে আপনাকে মার্কেটে কাজ করতে হবে। মূলত যে দায়িত্বগুলো থাকবে সেলস এবং মার্কেটিংয়ে কাজ করার আগ্রহ থাকতে হবে, সর্বোচ্চ গ্রাহক সেবা নিশ্চিত করতে হবে, পণ্যের বৈশিষ্ট্য সম্পর্কে পরিষ্কার ধারণা রাখা এবং গ্রাহকের কাছে উপস্থাপন করা, গ্রাহকদের সাথে নিয়মিত ভালো সম্পর্ক বজায় রাখা, প্রতি মাসে কোম্পানি কর্তৃক নির্ধারিত সেলস টার্গেট অবশ্যই আপনাকে পূরণ করতে হবে। একটা ফুল টাইম চাকরি, এসএসসি পাশে আপনি আবেদন করতে পারবেন। সেলস মার্কেটিং সেক্টরে ভালো অভিজ্ঞ সম্পন্নদের ক্ষেত্রে কিন্তু শিক্ষকতা যোগ্যতা আরও কম, তার মানে আপনি আরও এইট পাস যদি হন বা অষ্টম শ্রেণী পাশ হলেও আপনি আবেদন করতে পারবেন। তবে যদি আপনার অভিজ্ঞতা থেকে থাকে, তবে অবশ্যই এখানে বিনা অভিজ্ঞতা কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এবং অভিজ্ঞতা যদি এক থেকে দুই বছরের থাকে তাহলে তো খুবই ভালো হয়, তারা সেটা বলছে। চাকরি করার আরও যে প্রয়োজনীয় বিষয়সমূহ দেখুন, আঠারো থেকে তিরিশ বছরের ভিতরে বয়স হতে হবে, নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন এবং অভিজ্ঞতার ক্ষেত্রে সেলস মার্কেটিং বা কনজিউমার প্রোডাক্ট বিক্রির যে অভিজ্ঞতা যদি থাকে তাহলে তারা সুযোগ দেবে একটা, বা অন্যরকম সুযোগ সুবিধা আপনি এখানে পাবেন। বিশেষ করে শিল্পক্ষেত্র বা সরাসরি বিক্রয়ে যদি আপনার অভিজ্ঞতা থেকে থাকে। কর্মস্থল হবে ঢাকা, বেতন কিন্তু আলোচনা সাপেক্ষে এবং পারফরমেন্স বোনাস কিন্তু আপনি এখানে পাবেন। সুযোগ সুবিধা হচ্ছে আলোচনা সাপেক্ষে, বিভিন্ন রকম সুযোগ সুবিধা তারা কিন্তু এখানে প্রদান করবে। তো দেখুন এটা কিন্তু সম্পূর্ণ আপনাকে অনলাইনের মাধ্যমে করতে হবে আঠাশে সেপ্টেম্বর দুই হাজার বাইশে এবং অনলাইনটা হচ্ছে বিডি জবসের মাধ্যমে। আপনি বিডি জবসে অ্যাকাউন্ট করার পরে এই লিঙ্ক আমি ভিডিওর নিচে দিয়ে দেবো, এই লিঙ্কের মাধ্যমে আপনি সহজে প্রবেশ করে এখানে আবেদন করতে পারবেন। তো এই ছিল মূলত সেলস রিপ্রেজেন্টেটিভ সার্কুলারটি। সার্কুলারটি যদি আপনি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, এই পরিবারের নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, সেই পর্যন্ত ভালো থাকবেন। খোদা হাফেজ।